হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমাদের গ্রামের নদীতে আসছি। এখানে একটি প্রাকৃতিক মনোরম পরিবেশ, তো আপনাদের এটাকে এটাই দেখাবো। তো সবাই দেখুন, ড্রোন দিয়ে আপনাদের দেখাচ্ছি সব। বেশি না, এক তিরিশ চল্লিশ সেকেন্ড হলেই হবে। দাঁড়াও, ফোনটা ব্যাটারি ব্যাটারি চার্জ করতে হবে, ফুল আছে, সব ফুল আছে।
হাত গরম করে।
মিনিট হয়েছে হয়েছে হয়েছে, কাটো এবার, কাটো।
অনেক দিন পর গ্রামের বাড়িতে আসলাম আর গ্রামের অপরূপ দৃশ্যটি তুলে ধরলাম। গ্রাম হচ্ছে এমন একটি জিনিস যেখানে এর প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য শহরের মানুষরা হাহাকার করে। গ্রামের একটি ঐতিহ্য আছে এবং গ্রামের একটি সৌন্দর্য আছে যেটা অন্য কোথায় কখনো আপনারা খুঁজে পাবেন না। গ্রামে রয়েছে যেমন রূপ, তেমনই রয়েছে শস্য শ্যামলা সবুজ প্রকৃতি। গ্রামের মানুষেরা অনেক ভালো এবং সুন্দর মনের মানুষ হয় এবং তারা পরিশ্রম করে দেশটাকে আরো উন্নত করতে চায়। গ্রামের বলতে গ্রামের প্রশংসা করে কখনো শেষ করা যাবে না। তো গ্রাম একটি অমূল্য সম্পদ। গ্রামের মাধ্যমেই প্রতিদিন ফসল উৎপাদন হয় এবং এই ফসলের মাধ্যমেই আমাদের দেশটা চলে। গ্রামের এই প্রকৃতি দেখার জন্য কত হাজার হাজার মানুষ যারা দেশের বাইরে থাকে এবং ঢাকায় থাকে, বিভিন্ন শহরে থাকে, তারা এই গ্রামে সময় পেলে তারা ছুটে আসে। তারা এই গ্রামকে দেখতে চায়, তারা এই গ্রামের প্রাকৃতিক দৃশ্যকে তারা মনের ভেতর নিতে চায়। তাদের একটাই ভালোবাসা, গ্রাম কখনো তাদের গ্রাম তাদের সমস্ত কষ্ট দুঃখ নিমিষেই তাদের দূর করে দেয় এবং গ্রামের প্রকৃতির মাধ্যমে তারা নতুন একটি জীবন উপহার পায়।
একটি শিশুকে প্রাকৃতিকভাবে গড়ে তোলার জন্য শহর নয়, একটি গ্রামই যথেষ্ট। আর গ্রামের মাধ্যমে শিশুরা তাদের প্রয়োজনীয় সমস্ত মানসিক বিকাশ, শারীরিক বিকাশ গঠিত হয়, যেটা শহরে খুব কমই হয়। গ্রামের মানুষেরা অত্যন্ত সচল রকমের হয় এবং গ্রামের মানুষেরা তারা সবসময় কাজে ব্যস্ত থাকে। শস্য শ্যামলা নদী ভরা মেঠো পথে তারা সবসময় এগিয়ে থাকে। ওই গ্রামের মেঠো পথে তোমার জন্য আজও দাঁড়িয়ে আছি, তুমি ফিরবে বলে। গ্রামের শান্ত পরিবেশ আর মিষ্টি হাওয়া মনটি যেন একবারে ভিতর থেকে ভরে আসে। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আসলে নিজের চোখে না দেখলে হয়তোবা বোঝা যায় না যে কতটা সুন্দর মমতায় ঘেরা। একটি গ্রামের কোনো কিছু গোপন থাকে না, গ্রাম সবসময় উপরে থাকে। একটি গ্রামের মাধ্যমে একটি পরিবার চলে। গ্রামের মানুষের মন এতই বড় যে নিজের শত্রু যখন অসুস্থ হয়ে পড়ে তখন সে আর ঘরে বসে থাকতে পারে না। এটাই হলো গ্রামের পরিবেশের একটি নিয়ম। একটি পরিবারের যে প্রধান তার কাছে তার পরিবারই হলো গ্রাম। চোখ বুজে একটি গ্রামকে খুব সহজে ভালোবাসা যায়, যেটা শহরে সম্ভব না। এই পৃথিবীটা যদি কোনো কিছু সুন্দর হয়ে থাকে তাহলে সেটি হলো একটি গ্রাম। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এরকম গ্রামের ভিডিও অনেক আসবে আপনাদের মাঝে। তো ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক দিবেন। সো দেখতে থাকুন পুরা ভিডিওটি।